হ্যাঁ বন্ধুরা, আমরা ঢাকা সাইদাবাদ থেকে রাতের গাড়িতে রওনা দিয়েছি। আমাদের গন্তব্য বান্দরবন আলিকদম। ঢাকা সাইদাবাদ থেকে প্রতিদিন রাত্রে শ্যামলী পরিবহন এবং হানিফ পরিবহন দুইটি গাড়ি আলিকদম উদ্দেশ্যে ছেড়ে দেয়। ভাড়া এগারোশো টাকা। হ্যাঁ বন্ধুরা, আমরা সকাল আটটার দিকে নেমে পড়েছি বান্দরবানে আলিকদমের এই বাস টার্মিনালে। এখানে এসেই আমাদের আগে থেকে ঠিক করা ছিল আমাদের গাইড, গাইডের সাথে দেখা হয়। এই জাহাঙ্গীর হোটেলে নাস্তা করার পরে আমরা আবার রওনা দেওয়ার প্রস্তুতি নিই। আমাদের এই চাঁদের গাড়িটা ঠিক রাখা হয়েছে, গাইড ঠিক রেখেছিল। আমাদের এখন গন্তব্য আমতলী ঘাট। বিশ মিনিটের পথ এই সাইনবোর্ড থেকে কিংবা বাস টার্মিনাল থেকে, মাথা পিছু মাত্র পঞ্চাশ টাকা।
আমরা এখন যাচ্ছি হচ্ছে যে মুরগি কিনে নিলাম আমরা, এগুলো কিন্তু বনমরগ, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বনমরগ।
যেহেতু আমাদের গন্তব্য বান্দরবন আলিকদমের গহীনে থানকোয়াইন ঝর্না এবং ওখানে থানকোয়াইন ঝর্নার পাশেই ঠিক একটি জুম ঘরে রাত্রে থাকবো, সেহেতু আমরা একদিনে বাজার করে নিয়ে গিয়েছিলাম। সেটা কি কি করেছিলাম সেগুলো একটু পরে জানাবো। আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, আমাদের গন্তব্য আমতলী ঘাট। তো আলিকদম বাস টার্মিনাল থেকে রওনা দিয়ে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটে আমরা পৌঁছে গেছি এই আমতলী ঘাটে। এখান থেকেই আমাদের বোট জার্নি শুরু হবে দুই ঘন্টার। গাইড এখানে আগে থেকেই আমাদের দুইটা বোট ঠিক রেখেছিল, আজকে সতেরো জনকে দিয়ে আসবে এবং কালকে নিয়ে আসবে। এই জন্য আমরা দুইটা বোটকে ভাড়া দিয়েছিলাম বারো হাজার ছয়শো টাকা।
বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে, আরে হরেক রকম পাগল এসে মিলে যায় মেলা, আরে হরেক রকম পাগল এসে মিলে যায় মেলা।
দেখতে পাচ্ছেন আমরা আনন্দ শুরু হয়ে গেছে। আমরা মোট সতেরো জন আছি এই টিমে। আমাদের উদ্দেশ্য থানকোয়াইন ঝর্না। এখান থেকে দু ঘন্টা বোট জার্নি পরে আমরা পৌঁছাবো দুসরি বাজার আর্মিদের ক্যাম্প। ওইখান থেকে দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমরা এক ঘন্টা ট্রেকিং করার পরেই পৌঁছাবো সেই থানকোয়াইন ঝর্না। সুউচ্চ পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলা তৈনখাল দিয়ে আমরা যাত্রা শুরু করেছি। এই চলার পথটি অসম্ভব সুন্দর। জীবনে একবারের জন্য হলেও দলবদ্ধভাবে বন্ধুদের নিয়ে এই পথটিতে আসুন। বান্দরবন আপনাকে কখনোই বঞ্চিত করবে না। আলিকদম আপনাকে যা দিবে সারা জীবন মনে রাখবেন।
আমরা গিয়েছিলাম ফেব্রুয়ারির ছয় তারিখে। যেহেতু শীতকাল, পানির স্বল্পতার কারণে আমাদের মাঝে মাঝেই তৈন খালের মাঝখানে এরকম নৌকা থেকে নেমে পড়ছিল পানির স্বল্পতার কারণে। তখন আমরা এভাবে ঝিরি পথ দিয়ে হেঁটেছিলাম। তবে একটু বোরিং লাগেনি। পাথুরে দুই পাহাড়ের মাঝখানতে বয়ে চলা এই ঝিরিপথ, এরকম অসংখ্য ঝিরিপথ পার করেছি আমরা। পাহাড়ি জীবনযাপন দেখেছি, পাহাড়ের উপর জুমঘর দেখেছি, কোথাও কোথাও একদম সুন্দর একটি চায়ের টং দেখেছি। আর এরকম প্রকৃতির মাঝে নেটওয়ার্কবিহীন, জনমানবহীন, শূন্য, একদম পানির শব্দ ছাড়া কিছু নেই, এরকম জায়গা দিয়ে আমরা হেঁটে চলেছি। এক অসম্ভব সুন্দর ট্রেল, অসম্ভব সুন্দর পথ। জীবনে একবার জন্য হলেও এই পথে আপনারা হারাতেই পারেন। তো এরকম নৌকা করে আস্তে আস্তে হঠাৎ করে একেবারেই জনমানবহীন একটা জায়গার মধ্যে আমরা এরকম একটি চায়ের দোকান পেলাম, যেখানে আমরা নেমে চা খেলাম এবং এখানকার সুমিষ্ট যে পাহাড়ি কলা আছে কলা খেলাম। তো আমাদের নৌকা জার্নি আর কিছুক্ষণ পরে শেষ হবে। এরপরে আমরা দু ঘন্টা পরেই চলার পরে আমরা পৌঁছাবো দুস্তি বাজার। দু ঘন্টা নৌকা জার্নি করার পরে আমরা পৌঁছালাম এরকম একটি সুন্দর জায়গা, দুই পাহাড়ের মাঝখানে দোস্তি বাজার। এটা হচ্ছে আর্মিদের শেষ ক্যাম্প। এখানে আমরা একশো বিশ টাকার বিনিময়ে দুপুরে খাবার খেয়ে আবার ট্রেকিং শুরু করবো। আমাদের হাঁটা পথ আছে চল্লিশ মিনিট।
এখানে অদ্ভুত অদ্ভুত নাম, বুঝেছিস?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দোস্তি বাজার থেকে দুপুরের খাওয়া দাওয়ার পরে আমরা এভাবে রওনা দিয়েছি। তো এরকম দোস্তি বাজার থেকে চল্লিশ মিনিটের ট্রেকিং পথ আছে, অসম্ভব সুন্দর। যে পথগুলো, যে ঝিরি পথগুলো পার হয়েই আমরা একটু একটু করে আমাদের থানকোয়াইন সেই গন্তব্যের কাছে পৌঁছে যাচ্ছি। এটাই সেই এটাই সেই আমাদের কাঙ্ক্ষিত থানকোয়াইন ঝর্না, এক অসম্ভব সুন্দর ট্রেল। এর পাশে একটি জুমঘর আছে, মাথা পিছু দুইশো টাকা করে আমরা রাতে থাকব। সতেরো জন আছি আমরা। এখানে রান্না বান্না করেছি এই রাতের মধ্যে, রাতের বেলা সুউচ্চ পাহাড়ের মাঝখানে এই দারুণ এই ঝর্ণার পাশেই আমরা এই যে এই জুমঘরটিতে আমরা রাতে ছিলাম। এক চমৎকার পরিবেশ, এই এক চমৎকার অনুভূতি। হাজারো এরকম ঝিরি পার হয়ে এখানে পৌঁছানোটা সত্যিই খুব সৌভাগ্যের বিষয়। তো যারা নাফাখুম দেবা দেবতাখুম দেখেছেন, আমি বলবো তার পাশাপাশি থানকোয়াইন এই ট্রেলটাও আপনারা আসতে পারেন, এই আলিকদম, এই থানকোয়াইন ঝর্না আপনাকে কখনোই বঞ্চিত করবে না।